অবশেষে পেয়ে গেলাম আমরা বড় একটা মাছ। হ্যাঁ,
কাঙ্ক্ষিত।
আমরা এই যে মাছ মারার জন্য মিশিগানের ফ্লিন্টে আসছি। এটা একটা বড় একটা লেক, তো আমরা লেকের ওই পারটাতে নিয়ে যাব। এই যে আমরা বড়শি তো বড়শি নিয়ে যাচ্ছি, বিপন ভাই সহ আমরা সবাই আস্তে আস্তে নেমে যাচ্ছি। মাছের যে বড়শি রয়েছে, আমরা ছিপ বলি, সেই ছিপটা নিয়ে যাচ্ছি। প্রস্তুতি চলছে, বড়শি রেডি করা হচ্ছে। তো দেখা যাক কয়টা মাছ পাই আমরা আজকে। Happy birthday. হ্যাঁ, পিছনে বিপন ভাইদেরকে রেখে এসেছি। আসলে মাছ মারার জন্য আসছি আজকে মিশিগানের ফ্লিন্টে। তো এই হচ্ছে জায়গা, আমি ওই ব্রিজটাতে যাব। ব্রিজটাতে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা ব্রিজের। তো চলুন আমরা ব্রিজের দিকে যাই। চলে এসেছি উপরে। আসলে এই আমরা যে জায়গাটাতে বসি ফেলছি, এটা পুরোটাই লেক, পুরোটাই, এই যে দেখেন পুরোটা লেক, ওই যে ওই পারে পাহাড়, এবং এই যে এই লেকটাতে আমরা মাছ মারার জন্য আসছি। পুরো লেকটা দেখাচ্ছি।
হচ্ছে লেকের উপরে স্লুইস গেটের উপরে ব্রিজটা, এই ব্রিজটাতে হেঁটে হেঁটে পুরো ভিডিওটা দেখাচ্ছি এবং এই পুরো লেক, মিশিগানের পুরো লেকটা আমরা এক্সপ্লোর করছি এবং ভিডিও করছি। এখানে এসেছি মাছ মারার জন্য, আমি আমার ভাই সহ, এবং সবাই দেখেন এখানে সবাই কিন্তু মাছ মারার জন্য বসে আছে, বড়শি ফেলে তারা মাছ মারছেন। অবশেষে অবশেষে পেয়ে গেলাম আমরা বড় একটা মাছ। হ্যাঁ,
কাঙ্ক্ষিত।
আর একটা ধরছে, আর একটা, বিশাল আর একটা মাছ। আমরা এই মুহূর্তে আরো একটা ধরে ফেলেছি, দেখা যাক মাছ। আসলে দুপুরে আসছি, এই মাছ প্রায় কয়টা বাজে, সন্ধ্যা মানে রাত্রি হয়ে গেছে এই টাইমটাতে এখন মাছ ধরতেছে আর কি। এই যে তো এই এই লেকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং এই ভিডিওটি আপনাদের জন্য করে দেখাচ্ছি। এবং মিশিগানে আসলে মিশিগানটা আসলে চার পাঁচটায় লেকে পরিপূর্ণ। আসলে মিশিগানটা লেকের জন্য বিখ্যাত। সো আপনারা এরকম নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন। আমেরিকার বিভিন্ন জায়গায় যাব, তো বিভিন্ন জিনিস দেখাবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।